আমার হাতে বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তিলে তিলে দেখতে চলছি যে আমার চ্যানেলটা কিভাবে শেষ হয়ে যাচ্ছে, কখন দেখবো চ্যানেলটা আর নেই। তো আজকে এই যে গানটা গাইলাম, এই গানটার মধ্যেই পুরো ভিডিওটা আমার সারমর্ম লুকিয়ে আছে। আজকে তোরা তোদের স্বার্থের জন্য, আজকে আমি নিরপরাধ, আজকে কোনো অপরাধ করিনি, হ্যাঁ তোদের নিয়ে কোনো তেমন কোনো কথাই বলিনি, আজকে যেগুলো বলছিলাম সেগুলোই নিতে পারছিলি না, তার জন্য তোরা কি করলি, আমার চ্যানেলটাকে বন্ধ করে দিলি। পারলি করতে, কিন্তু এই যে মুখটা পারবি বন্ধ করতে? এই যে মনটা পারবি বন্ধ করতে? তোদের প্রতি যে ঘৃণাটা ধরে গেছে, এটা পারবি কোনোদিনও মন থেকে সরাতে? পারবি না। আজকে শুধু আমি নই, আজকে এরকম হাজার হাজার ভিউয়ার্সরা না তোদের কাছ থেকে সরে এসছে, তোদের চ্যানেলকে আনসাব করে দিয়েছে। হ্যাঁ, তাতে তোদের কোনো ফরক পড়ে না, কারণ কি বলতো, তোরা এখন ওই যে বললাম না, মানুষদের ঠকিয়ে একটা জায়গা করে নিয়েছিস, যেসব মানুষরা বুঝতে পেরেছে সেসব মানুষরা সরে এসছে। একটা কথা জানিস তো, যে বিন্দু বিন্দুতে সিন্ধু জন্ম হয়। আজকে একজন দুজন তিনজন করে সত্যি হতে যখন মানুষরা বুঝবে না যে তুই পুরো ঠকবাজ জোচ্চোর, তখন মানুষ এমনিতেই তোর পাশ থেকে সরে যাবে। সেই দিনটার জন্য শুধু অপেক্ষা কর। আজকে এই কথাটা বলে গেলাম তো, অনেক দুঃখে বলে গেলাম। আজকে তোরা তোদের পজিটিভ জিনিসগুলো নিতে পারলি না। হুম, আজকে মানুষরা, হাজার হাজার মানুষ তোদের মুখোশগুলো খুলে দিত আমাদের কমেন্ট সেকশনে, যেগুলোকে কোনোদিন বলতাম না, কারণ এটাই ভাবতাম চলো ঠিক আছে, কিন্তু না, তোরা সেটা পাওয়ার যোগ্যই নোস, সেটা তোরাও প্রমাণ করে দিয়েছিস। আজকে কি দোষ করেছিলাম আমি, আমি এখনো খুঁজে পাই না আমি কি দোষ করেছি। তো তোদের অনেক নোংরা কার্যকীর্তি তারা আমাদের কমেন্ট সেকশনে এসে বলেছে। তারা যারা তোদের কমেন্ট সেকশনে গিয়ে তোদের বলছে, কই তাদের তো স্ট্রাইক দিচ্ছিস না? হ্যাঁ, তাদের স্ট্রাইক দিবি কি করে? তাদের কি করে মুখ বন্ধ করবি? কারণ তাদের তো চ্যানেল নেই, তাদের মুখ বন্ধ করতে পারবি না। এত হাজার হাজার মানুষ, আজকে এত বড় চ্যানেল, কিন্তু তাদের কমেন্টস পড়ে দেখো, ভিক্ষা চাইতে লাগে, ভিক্ষাবৃত্তি চাইতে লাগে যে আমাকে আমাকে ভিউজ দাও, আমাকে আমার কমেন্ট সেকশন এতগুলো কমেন্টস করে দাও, ভিক্ষাবৃত্তি চাইতে লাগে। কারণ ভিক্ষায় এদের সংসার চলে, ভিক্ষাবৃত্তি করেই সংসার চলে, আর মানুষকে বোকা বানিয়ে সংসার চলে। এদের মতন মানুষ আর দুটো নেই। তো এবার বলবো, কিছু কিছু মানুষ আমার কমেন্ট সেকশনে এসে বলে যাচ্ছ যে আমি এদের নিয়ে তো পজিটিভ ভিডিও করেছিলাম, তাই এখন কেন আমি ঘুরছি? এই কমেন্টসটা আমাকে না করে সেসব মানুষগুলোকে কি করো যারা তিন তিনটে, একটা নয় দুটো নয়, তিন তিনটে স্ট্রাইক দিয়ে চ্যানেল আমার উড়িয়ে দিয়েছে, তাদের গিয়ে করো, তাহলে বুঝবো যে তোমাদের দম আছে। বুঝতে পারলে? আমার এখানে এসে হাঁক দিয়ে এসো না, কারণ আমার এখানে বলে কোনো লাভ নেই। আজকে তোমরা ভাবো না, তোমাদের সাথে যদি কেউ এরকম করতো তোমরা কি করতে, কি করতে? হ্যাঁ, আজকে যদি কারোর সম্পর্কে খারাপ বলতাম তাহলে করতো, আমি মানতাম, কিন্তু তাদের সম্পর্কে কোনো খারাপ কিছু না বলেই তারা সহ্য করতে পারলো না, তারা নিতে পারলো না। শুধুমাত্র থাম্বনেল দেখেই তারা ফটাফট স্ট্রাইক দিয়ে দিল, কারণ তাদের হাতে আছে পাওয়ার, দিয়ে দিয়েছে, তাই নয়? আজকে আমার থাম্বনেলগুলো তারা সহ্য করতে পারলো না, তারা বুঝতে পারলো তাহলে আমার আমার থাম্বনেল দেখে তারা এরকম করেছে, তার মানে আমি থাম্বনেলে যেগুলো লিখতাম সেগুলো তার মানে তাদের সত্যি জীবনে তারা বুঝতে পারছিল, শুধুমাত্র ভিডিও দেখ না, ভিডিও তারা দেখতো না, ভিডিও দেখলে তারা হয়তো মানে তাদের মনটা ঘুরে যেত, কিন্তু ভিডিও না দেখে শুধুমাত্র থাম্বনেলে চড়ে তারা বুঝতে পারছে যে তাদের নোংরামিগুলো মানুষের সামনে চলে আসছে। তার মানে আমার থাম্বনেলের এত জোর, ভাবতে পারিস? হ্যাঁ, তো এবার বলবো তোর কিছু কার্যকীর্তির কথা। হ্যাঁ, তোরা যেখানে থাকতি, আদি বাড়ি যেখানে, সেখানে তো জমি কিনেছিলি বল? হ্যাঁ, জমি কিনেছিলি, সেখানে বাড়ি করবি, সেখানে ভিট পুজো হয়েছিল, মনে আছে? হুম, সবই তোর মনে আছে। তো সেখানে বাড়ি কোন না করে কি বলতো হট করে তোরা ফ্ল্যাটটা কিনলি কেন? হুম, সেটাও আমি তোমাদের সবাইকে বলবো। আজকে প্রথমে বলি ওদের যে জন্মভিটাটা, সেটা হচ্ছে ওদের দখল করা জমির ওপর ওদের বাড়ি। সেই বাড়ি ও নিজেই বলেছিল যে সেই বাড়ি আমাদের নিয়ে নিয়েছিল, ভেঙে দিয়ে গেছিল। সে কি কষ্ট! আজকে সেই কষ্টগুলো যদি তোরা মনে করতি না, তাহলে এরকম কারোর অপকার করতে পারতি না, অপকার তোরা করতে পারতি না, বুঝতে পারলি? তোদের এত অহংকার, এত দিমাগ না, যার জন্য তোরা কি বলেছিস এর মানে মানে তোরা তুই এটাই বলেছিস যে এর বাইরে কথা হলে বল, এইটা সম্পর্কে আমি কোনো কথা বলতে চাই না আর আমি উঠাবো না। দম্ভ অহংকার, তোদের দম্ভ অহংকার কোন সময় যে মাটিতে চূর্ণ হয়ে যাবে তোরা নিজেও জানিস না, জানিস তো? আজকে তোরা যদি এখানে থাকতি, সেখানে একটা জমি কিনেছিলি, হ্যাঁ, সেটা তোর উপার্জনের টাকায় মানুষদের ঠকিয়ে সেই টাকা দিয়ে জমি কিনেছিলি। আজকে সেই টাকা দিয়ে জমি কেনার পর হট করে কেউ একটা মানে যে যাকেই বলেছিল আমি ওখানেই বাড়ি করব, আমি ওখান ছাড়া আমার যত জায়গায় যাই না কেন আমার আমার গ্রাম ছাড়া আমার ভালো লাগে না, আমার গ্রামটাকেই আমার ভালো লাগে, তাই আমি ওখানটাই থাকবো। তারপরে চলে আসলি এইদিকে, হুম, এদিকে চলে এসে কি করলি, বাড়ি ভাড়া নিলি, তোর এখান থেকে যেতে হবে, হ্যাঁ, তোর মানে বিভিন্ন কাজে মানুষ ঠকাতে হবে তো। তারপরেই হট করে তুই কিনে নিলি একটা ফ্ল্যাট। হ্যাঁ, কি করে? হ্যাঁ, তিনটে কি বলবো, ওরা আমি ওদের কি বেশ বলবো, ওদের ভেবে পাচ্ছি না। যাই হোক, ওদের মা বাবা এখন, মানে ওর মা বাবা এখন বেঁচে আছে, হ্যান্ডিক্যাপ ছিল ছেলেটা, ও সত্যি আমাদের ছেড়ে অনেক দূরের দেশে চলে গেছে। আজকে তাদের মা বাবাকে, তাদের মা বাবাকে আজকে তাদের থেকে অনেক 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 লাখ লাখ টাকা উঠেছে, তার কোনো হদিশ নেই। যখন মানুষ জানতে গেছে তখন রেগে বোম ফেটে গেছিস। আজকে তুই বলছিস তার মা নাকি, অর্থাৎ যে আমাদের ছেড়ে দূর দেশে চলে গেছে তার মা নাকি, তুই কি, সে কি জানে না, সে একশো টাকা চিনতে পারে না। হুম, are you serious? একটা বিশেষ করে তুই মানুষের আমি জোকিং হয়ে গেলি, মানুষ যারা বুঝবে না তারা বুঝবে। সেই বয়স্ক মা বাবা তারা কি করতো, মার্কেট সাফ সাফাই করতো, যে যেখানে মার্কেট বসে অর্থাৎ সবজি মান্ডি বসে সেখানে সাফ সাফাই করতো। সেই সবজি মন্ডি থেকে যে টাকাটা পেতো, তাহলে যদি চোখেই না দেখতে পারতো, তাহলে এতগুলো বছর আগলে রাখতো না, এতগুলো বছর আগলে রাখতো না। বুঝতে পারলি? মানুষকে এরকম না ভাওতাবাজি কম দে, তারপর আর একজনের ওপর তাদের দায়িত্ব তুলে দিলি, তারপরেই হট করে তোদের এই সুন্দর জিনিস কিনা হয়ে গেল, তাই নয় কি? মানুষ সমস্ত কিছু বুঝতে পারে জানিস তো, যাদের বোঝা তারা ঠিকই বোঝে, আর যাদের বোঝার না তারা তারা ওয়েট কর না, সমস্ত কিছু বুঝতে পারবে। আজকে তুই আর তোর বাড়িতে যে বোনটা রয়েছে, তোদের এত এত অহংকার, তোর বোনের তো অহংকারের মাটিতে পা পড়ে না, অহংকারের মাটিতে পা পড়ে না, কোন জায়গায় ছিল কোন জায়গা থেকে উঠে এসছে, তার এখন দেমাকের অন্ত নেই। আর সাথে তো রয়েছে, হ্যাঁ মানে আর তোর মায়ের তো জায়গাই হয় না ওই বাড়িতে, জায়গাই হয় না। আজকে আমি আগের দিন বলেছিলাম যে ওর মাকে একটা আলাদা ফ্ল্যাটে ফ্ল্যাটে রেখেছে, সেখানে টাকা দিচ্ছে। তো তোমরা আমাকে একজন কমেন্টস করেছো যে না ওদের দু বছরের চুক্তি ছিল। আমি জানি, সমস্তটাই জানি, কারণ আমিও কলকাতারই মেয়ে, এটাও বলে রাখলাম। আর এটাও বলে রাখি, কেউ আজকালকার দিনে ফ্ল্যাট এমনি দেয় না, বড়জোর এক বছরের জন্য দেয়, আর যদি খুব পরিচিত হয় তাহলে দু বছর, এক বছর পর আবার তুমি নিতে পারবে, দু বছরের জন্য দিতে পারবে। কারণ এখন এই দখল, মানে জমি দখল, এরা তো এই এইগুলোতে খুব এক্সপার্ট, জমি দখলে খুব এক্সপার্ট। তো যাই হোক, তো এইসব হয়ে যায়, তার জন্য এগ্রিমেন্টে সাইন করে রাখতে হয়। সেই ব্যাপারটা আমাকে আর বোঝাতে হবে না, আমি জানি ভালো করে। আর যেসব পাবলিকগুলো এসে মানে ওদের হয়ে বলে যাচ্ছিস না, আর দুদিন অপেক্ষা কর, তোরা উল্টো সুর গাইবি, বুঝতে পারছিস? আর বুঝতেও পারছি তোরা কে এসে করছিস, যেরকম কুকুর তার ঠিক তেমনি মুগুরের অ্যান্সারগুলো পাবি, বুঝতে পারলি? অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, অনেক মানুষ আজকে এদের হয়ে বলে যাচ্ছে, এদের অহংকার দম্ভ সব কিছু এসে আমাদের কাছে বলে যাচ্ছে।
তোরা কি ছিলি, কি হয়েছিস, তোরা পিছন দিকে তাকাতে ভুলে যাস। আজকে পাপ করিস, তাই পাপের মাসুল তোলার জন্য কি করিস বলতো, মাঝে মধ্যে মন্দিরে যাস। এখন অযোধ্যায় যাচ্ছিস রাম মন্দিরে, হুম, সেখানে তুই গিয়ে কি, তুই তার আগে কি বলছিস, তোমরা যারা যারা যেতে চাও চলে এসো, দেখা হবে। মানুষে এত বছরের লড়াইয়ের পর রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে মানুষে মানে ঠাকুর দেখতে যাবে না তো থোবড়া দেখতে যাবে? হ্যাঁ, তোর ওই থোবড়া, ওই থোবড়ায় বেশি দিন দাম থাকবে না, বুঝতে পারলি? ওই থোবড়া বেশি দিন দাম থাকবে না, এরকম অহংকার যদি দেখাতে থাকিস না। আচ্ছা, তোদের কমেন্ট বক্সে হাজার হাজার মানুষ তোদের কমেন্টস করছে, কই তাদের তো অ্যান্সার this না, তাদের তো অ্যান্সার this না, পারবি না। তোমরা শুনে রাখো, এই ডেবাডেবির মধ্যে, এই নাট-বল্টু আর নাটবল্টির মধ্যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, শুধুমাত্র নিজেদেরকে ওপরে তুলছে আর কিছু না। তোমরা একই কমেন্টস করে যাচ্ছ, যে কমেন্টস নিয়ে আমি মুখ খুলেছিলাম। আসলে তোমাদের কারোর চ্যানেল নেই, তাই তোমাদের কিছু মুখ বন্ধ করতে পারিনি, আমার মুখটা বন্ধ করে দিয়েছে, আমার মুখ বন্ধ করতে পারিনি, আমার চ্যানেলটাকে বন্ধ করে দিয়েছে। তাতে কি আমার মুখ বন্ধ হবে? আজকে আমি এখানে লিখে দিয়ে যাচ্ছি, ওদের মধ্যে কিচ্ছু হয়নি। তোমরা খুব শিগগিরই বলে দিয়েছে না আগের দিন, এই নাটবল্টি বলেছে না যে যেই কমেন্টসটা মেন আসছে তার অ্যান্সার দেবো, হুম, তার অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এদের দুজনেরই যে খুব সুন্দর সুসম্পর্ক আছে এবং দুজনেই যে সুন্দর প্রি প্ল্যান করে আজকে আমার মুখটা বন্ধ করতে চেয়েছে, তার প্রমাণটা আমি সেদিনকেই পেয়েছি, যেদিনকে এই নাট-বল্টু নিজে বলেছে যে আমি আর তার নাটবল্টির নাম নিয়ে বলেছে আমরা কেউই পাবো না স্ট্রাইকগুলো তুলতে। বুঝতে পারলে? সেদিনকেই বুঝে গেছি যে ওদের মধ্যে কিচ্ছু হয়নি, শুধু কে শুধু মানুষকে শুধু ওরা ওপরে তুলছে, মানুষকে শুধুমাত্র ওরা ওপরে তুলছে আর কিচ্ছু না। আজকে মানুষকে এরকম ভাবে ঠকাচ্ছিস, মানুষকে এইভাবে রাখছিস। কেউ কেউ কমেন্টস করছে যে আমি অনেক কেঁদেছি তোমাদের জন্য, বলো তোমাদের কি হয়েছে? এই সব চোখের জল না নিজের কাছে মানুষগুলোর জন্য ফেলো, এইসব আপদগুলোর জন্য না ফেলে। এদের না কিছু হয়েছে, না এদের মধ্যে কিছু হবে, ঠিক আছে? কিচ্ছু হয়নি। এদের শুধুমাত্র হট করে দেখা হলে ভিউজ বাড়বে। এরা না তোমাদের ভালোবাসে, না তোমাদের কোনো মানে তোমাদের কোনো কথা গুরুত্ব দেয়, শুধুমাত্র তোমাদেরকে শুধুমাত্র তাদের স্বার্থসিদ্ধির কাজে ব্যবহার করছে। কারণ কি জানো তো? তার কারণ হচ্ছে এইটাই যে এরা শুধুমাত্র তোমরা শুধু দান করবে, অপাত্রে দান করবে, অপাত্রের ঝুড়িটা ওরা খুলে রেখে দিয়েছে, শুধু দান করবে, তোমাদের মানে অর্ডার দেবে আর তোমরা সেই ভালোবাসার তাগিদে দান করে যাবে অন্ধের মতো। তোমাদের মধ্যে কোনো কাজ মানে কোনো সার্থকপরতা নেই।
তোমাদের মধ্যে কোনো অহংকার বোধ নেই, তোমরা নিঃস্বার্থকভাবে ওদের পাশে দাঁড়িয়ে যাবে। আর সেগুলো দিয়ে দেখো না কি করে, কটা গরিব দুস্থদের খাইয়েছে ওরা। আজকে তোমরাই বলো না, আজকে ওদের চ্যানেল আছে, সবকিছু আছে, কটা দরিদ্র দুস্থদের ওরা খাইয়েছে। নিজেদের শখ আহ্লাদ, আজকে এই ড্রেস, কালকে ওই ড্রেস, পরশু ওই ড্রেস, বাপরে বাপ, শুধুমাত্র এই সাধারণ মানুষগুলোর জন্য। আজকে ওদের যদি ভিউজ ডাউন হয়ে যায় না, কোথা থেকে পাবে এই ড্রেস, কোথা থেকে পাবে? আজকে কোনোদিনও দেখেছো যে একটা গরিব দুঃখীকে কিছু দান করতে বা গরিব দুঃখীদের কিছু খাওয়াতে? হ্যাঁ, এই নাট-বল্টু একটা চ্যানেল খুলেছিল, সেখানে সে গিয়ে গিয়ে গরিব দুঃখীদেরকে কিছু দান করতো, তার ডবলের ইনকামও সে করতো, যত না দান করতো তার ডবলের ইনকামও সে করতো। সত্যি মানুষকে যত দেখে অবাক হই, তারা এই সব জিনিস এইভাবে করে যায়। ছি, এদেরকে কিছু বলার নেই। এরা নিজেদের মধ্যে সমস্ত কিছু ঠিক আছে, শুধু মানুষকে ভাওতাবাজি দিয়ে যাবে। আজকে এদের সাথে যারা কাজ করছে তারাও খাবে, তারাও লাথি খাবে। যখন তাদের কার্যসূচি ফুরিয়ে যাবে না, এদেরকেও লাথি দেবে। দেখবে এখন যারা রয়েছে না, তারা সেরকম মাপেরই রয়েছে, তারা যেন চলে যাওয়ার পর যেন প্রত্যেকটা মানুষ তারাই মুখ খুলবে। দেখো না, তারাই মুখ খুলবে। আজকে এদের ভণ্ডামিগুলো ভেবেছে প্রত্যেকটা মানুষকে এরা স্ট্রাইক দিয়ে, প্রত্যেকটা মানুষকে তাদের চ্যানেলটাকে সরিয়ে দিয়ে তারা পার পেয়ে যাবে, কিন্তু বেশি দিন নয়, ভণ্ডামি বেশি দিন চলে না। আজকে এই সারা জীবন যে পাপগুলো করে সেগুলো পূর্ণ করতে যায় মন্দিরে গিয়ে। আরে তোর পূর্ণ, সত্যি রাম মন্দির, সত্যি আমরা সেদিনকে প্রত্যেকটা মানুষ যারা যেতে পারবো না, তারা যে যেখানে থাকি না কেন, তারা যতটুকু করার প্রদীপ জ্বালানো, যে প্রদীপ জ্বালাবে, যে মোমবাতি জ্বালাবে, জ্বালাবো। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যে আমি যদি দোষ করে থাকি আমায় শাস্তি দেবে, আর অন্য কেউ যদি দোষ করে থাকে তাহলে তাকে যেন চরম থেকে চরম শাস্তি দেয়। হ্যাঁ ভগবান, তোমার কাছে এইটাই করব। দেখিস আজকে আমার যে চোখের জলগুলো ফেলেছি সেগুলো তো দ্বিগুণ হয়ে তোদের না পড়তে হয়, সেগুলো দ্বিগুণ হয়ে তোদের না ফেলতে হয়। আজকে নিরপরাধ, যদি অপরাধ করতাম ঠিক আছে, নিরপরাধ একটা মেয়েকে তোরা এইভাবে চ্যানেলটাকে শেষ করে দিলি। হুম, চল দেখি তোদের শুধুমাত্র অপেক্ষা থাকবো তোদের সেই দিনগুলোর জন্য। হ্যাঁ, সেই দিনগুলোর জন্য অপেক্ষায় থাকবো। তো চলো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।